আগের বার তো আপনাদের দেখাইলাম এটা সেটিং করা, এখন পানি পুনি সব কিছু ওকে। এখন লাগাইতেছি এটা ক্যাপটা, সেটা আপনাদের দেখাইতেছি। দেখেন ক্যাপটা আমরা মুসরা লাগাইতেছি। হুম, সোজা করে মুসুর দাও। হুম, দাও, টাইট দাও, টাইট দাও, টাইট দাও, টাইট দাও। এইভাবে দেখাইতে গেলে অনেক সময় লেগে যাবে, তার জন্য এটা আমরা টাইট দাও। হুম, ধরি, এটা ধরো, এটা ধরো, এটা ঠিক এইভাবে থাকবে, উল্টা ওটা এভাবে ধরো, এইভাবে থাকবে। কারণ হলো এটা আপনার এই অংশ টিপ দিলে ওই এটা চলে যাবে, এই অংশ টিপ দিলে এটা যাবে, ঠিক এইরূপভাবে এটা। এখন এটার মধ্যে আপনি এই স্টিক দুটো লাগাইবেন, যেই পরিমাণ মাপের দরকার। উল্টাও, উল্টা রাখো, এটার উপরে রাখো, ওই যে স্টিক দুটো নাও, খোলো খোলো। এখন এটার মধ্যে ছোটো ছোটো স্টিক আছে, এটা আপনি এটার একটা জামনাট সেম করো, সেম এটা মশলা লাগায় ফেলবেন। তারপরে যেই মাপে প্রয়োজন সেই মাপে এটারে কেটে নিয়ে পর পুশ করে দিবেন। ওকে, আল্লাহ হাফেজ। এটা সরো।